মন্ডলী এবং আমার সফর সঙ্গীবৃন্দ সবাইকে মহিষখোচা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমরা এই অনুষ্ঠানে আসছি, এখানে শান্তি শৃঙ্খলা সার্বিক দিক দিয়ে আমরা এখানে চেষ্টা করছি যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। ইনশাল্লাহ এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না, আমরা সচেষ্ট আছি। যেহেতু আমাদের এখানে দলমত নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটাকে ভালোবাসে, এই কারণে আমরা আসছি এখানে। যাই হোক, উত্তরোত্তর অনুষ্ঠান খুব সুন্দর এবং ভালোভাবে পরিচালিত হচ্ছে, এই আশাবাদ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু আশ্রম কর্তৃক চতুর্থ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান বিশ্ব শান্তি শৃঙ্খলা রক্ষার্থে মহিষখোচা অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হচ্ছে, সবাই এসেছেন, প্রার্থনা করছেন সারা বিশ্ব যেন শান্তিতে থাকে তথা এই বাংলাদেশ সকল শ্রেণীর সকল ধর্মের মানুষ যেন শান্তি শৃঙ্খলার মধ্যে বসবাস করতে পারে, তারই তাগিদে এখানে এসে প্রার্থনা করতেছেন যেন আমরা শান্তিতে থাকতে পারি।
নিয়ে যে আমরা এই অনুষ্ঠানটি আয়োজিত করেছি, আমরা অনেক অনেক ভক্ত সম্মেলনে এই আয়োজনটি আমরা সম্পন্ন করছি। এই আয়োজন করতে আমাদের খুব পরিশ্রম হয়নি এবং ভক্ত গোষ্ঠী যতজন আসে সবাই আগ্রহে আমাদের অনুষ্ঠানটি মঙ্গলমতে সুষ্ঠুভাবে ভালোভাবে, আমরা সম্প্রদায়ের সাথে আমার কোনো সম্পর্ক নাই, হিন্দু মুসলমান যাহারা যাহারা আছি আমরা এবং ইসকন গৌরী নানান ধরনের সম্প্রদায়ের মধ্যে সবাই সমবেত হয়ে সম সকালের সম্মেলনে সবার প্রস্তাবে আমরা আমাদের চতুর্থ প্রহরটি আমরা সুন্দরভাবে পরিচালিত করিয়া খুব আনন্দ ভোগ করতেছি, করেছি। এবং তিনি সেই উপরিওয়ালা আল্লাহ ভগবান তারই কৃপায় আমরা মঙ্গলভাবে চতুর্থ প্রহরটি সুন্দরভাবে সুস্থভাবে পরিচালিত করতেছি।